নিউজিল্যান্ডের ভিসা একটি ইলেকট্রনিক্স ভিসা। এই ভিসাটি লাভ করার জন্য আপনার ফোরটি ফাইভ ওয়ার্কিং ডে অপেক্ষা করলে আপনি ভিসাটি পেয়ে যাবেন। নিউজিল্যান্ডে সফলভাবে ভিসা প্রসেসিং করে নিউজিল্যান্ড গিয়ে আপনারা বিভিন্ন ধরনের কাজকর্ম করতে পারবেন। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন শিল্পে কাজের সুযোগ। কনস্ট্রাকশন শিল্পে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার, পাইপ ফিটার, ইলেকট্রিশিয়ান সহ নানা পদে কাজ করতে পারবেন। এছাড়াও আপনারা হোটেল রেস্টুরেন্ট শিল্পে কাজের সুযোগ পাবেন এবং সবশেষে যারা দক্ষ নন বা পড়ালেখা কম রয়েছে তারা ডেইরি ফার্ম ওয়ার্কার হিসাবে নিউজিল্যান্ড গমন করতে পারবেন। যারা নিউজিল্যান্ড যাবেন তারা স্যালারি হিসাবে কমপক্ষে পঁচিশ নিউজিল্যান্ড ডলার থেকে তিরিশ নিউজিল্যান্ড ডলার পর্যন্ত স্যালারি হিসাবে প্রতি ঘন্টার জন্য লাভ করবেন। এতে করে মাসিক তিন থেকে চার লক্ষ টাকা আপনারা স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার এর জন্য আপনি অ্যালাউন্স পাবেন। যারা নিউজিল্যান্ড যেতে চান তারা অত্যন্ত সৌভাগ্যবান, তারা বিশ্বের যে কোনো দেশের চেয়ে অধিক পরিমাণে নিউজিল্যান্ডে স্যালারি ইনকাম করতে পারবেন। যারা উচ্চ বেতনে বৈদেশিক শ্রমিক হিসেবে কাজ করতে চান তারা নিউজিল্যান্ড যাওয়া হবে আপনার জন্য উপযুক্ত ডেস্টিনেশন। যারা নিউজিল্যান্ড যেতে চান পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট বিষয়টি সফলভাবে লাভ করে নিউজিল্যান্ড গমন করে আপনার বৈদেশিক মুদ্রা অর্জন করুন।